তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম কয়েকবার বিভিন্ন জায়গায় না না গোর ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে ছাগল লাভ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে আর ঈদে আমার সোনার চট ছবিটা প্রিমিয়ার হবে একটাই টিপস আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে তো সেটা সেটা তাস কিনতে পারেনি আহ সেই জন্য এখন আমেরিকা ওইটা আমার টিপস সংগ্রহ করছে সংগ্রহ করে আমেরিকা আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে সেরাটা উপহার দিয়েছে যার কারণে পাকিস্তান ধরাশায় একাত্তর সালের মতো ধরাশায়ী আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে করুক না হু কেয়ার এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয় অনেক শিল্পীর নামে দেখছে এগুলো হয় তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয় হোক না আমার নাম যখন ছড়িয়ে পড়বে আমার কাদের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায় দুটো টাকা ইনকাম করে করুক না কিছু কি যায় আসে আমার আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না কারণ আমি যদি এগুলোতে নেগেটিভভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই তাহলে আমি সামনে কাজ করতে পারবো না তাহলে আমার এই পশুর হাটেই পরে থাকতে হবে কোরবানির রাতে তো অতএব হু যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে সবাই লিচুর সিজনে রাজশাহী ছুটছে কেন লিচুর আম সংগ্রহ করতে তো ওই ওই মানুষটা তার প্রিয় জিনিসটার নাম এর আগে তো আমি তো আমগান দা ফার্স্ট হম এর আগে অনেক শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো বিক্রি করে বাজারে কার্তির জন্য তো হু কে আশ তারা যদি ভালোর জন্য করে হু কে আশ আমি এগুলো আমি কেয়ার করি না বাজার করি না তার ব্যাপার ছোটবেলা হয়েছে যখন আমি পিরোজপুরে বড় হয়েছি তখন পিরোজপুরে বড় হয়েছি তখন আমি পিরোজপুরে যেতাম বাবার সাথে বা তারকা হয়ে ওঠার পর আর হয়নি তবে তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম কয়েকবার বিভিন্ন জায়গায় তো ছাগলটা কিনে গাড়ির মধ্যে পিছনে ভরে নিয়ে চলে এসছি না না গোর ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে ছাগল লাভ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে ওরা সেইটার আমি ধরতে পারতেছি না ড্রাইভার ছুটতেছে গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে এটা তো অন্যরকম অভিজ্ঞতা এই যে এটা বোধ আরে ওই যে কি কোথায় আপতামনগর রাইট আপতামনগরে এরকম ঘটনা আমার দুইবার ঘটছে ছোটবেলায় গরুরকে মালা পরিয়ে দড়ি নিয়ে ছুটছি এগুলো অনেক জীবনে ছিল অনেক কিছু হয়েছে একে লাইফে এটা এখনো ভাল লাগে বাট আমি যেতে পারি না গরু তো এবার ডিপজল ভাই বলছিল ডিপজল ভাই গরুর গাপতালি গরুর হাট ডিপজল ভাই ইজারা নিছে আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাব তাই আমি বললাম ভাই চলন একদিন যাব হাটে আবার অভিজ্ঞতা হোক নতুন করে দেখা যায় যদি সময় পাই একদিন ডিপজল ভাইর সাথে হাটে যাব ডিপজল সেই পশু হাটে যদি ডিপজল ভাই আমি ঈদের একদিন আগে ফিরবো দেশে আমি আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তোবা গরু বা বাসে তো একটা গরু কিনবেই সবাই কিনে ভাই বোনরা আছে আমি একটা যদি গরু দেই আবার সাথে খাসি কোরবানি দেই এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে কিনবো এসে কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা আমার কবর যে যেটা আমার জীবনে সবচেয়ে বড় এখন কাজ সেখানে একটু হয়তো যাবো ফিরোজপুরে এসে আবার একদিনই থাকতে পারবো দেশে আঠারো উনিশ হয়তো বিশ তারিখে আবার ফ্লাই করব দুবাই অলরেডি টিকিট রেডি দুবাইতে বাইশ তারিখে আমার শো আছে বাংলা কার্নিভাল বাংলা ফেস্টিভ্যাল আর কি সে বাংলা কার্নিভেলে যাব আর কি দুবাইতে এইভাবে হয়তো দুই দিন তিন দিন থাকার সময় পাবো এইভাবেই কাটাবো আর কি ভাই বোনদের সাথে ঈদে আমার সোনার চট ছবিটা প্রিমিয়ার হবে চ্যানেল আইতে দেখার ইচ্ছে আছে চ্যানেলে সবাই আপনাদেরকে নিয়ে দেখেছি চ্যানেলে তো দেখবো আর ঈদের তো এবার অনেক অনুষ্ঠানমালা মিস করবো যেহেতু থাকতে পারবো না দেশে প্রতিবার ঈদে অনেকগুলো অনুষ্ঠান করি অনেক মজা হয় সবাই দেখে ঈদে সেগুলোকে আনফর্চুনেটলি মিস করবো বাট ঈদের সময় ঈদের আগের দিন সে কেনাকাটা করে কোরবানি টুরবানি দিয়ে ইনশাল্লাহ আর গরিবদের মাঝে আমি একটু মাংসটাংস এগুলা বিতরণ করতে চাই আসলে দিন